বাগানে খেলতে গিয়ে বোমা ফেটে এক পড়ুয়ার জখম হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, জখম ওই পড়ুয়ার নাম চন্দ্রকুমার মণ্ডল। স্থানীয় হাজরাহাট বিদ্যালয়ে ক্লাস ফাইভে পড়ত চন্দ্র। মেখলিগঞ্জ হাসপাতালে চিকিৎসা চলছে ওই ছাত্রের। পরিবারের লোকজন জানিয়েছে, সোমবার বাড়ির সামনেই জঙ্গলে খেলতে গিয়ে একটি পরিত্যক্ত বস্তু দেখতে পায় সে। সেটি পাথরে ঠুকতেই ফেটে যায়। জখম হয় ওই পড়ুয়া। আহত ওই পড়ুয়ার হাতের অনেকটা অংশ পুড়ে গিয়েছে। কিভাবে ওই এলাকায় এই বোমা এলো তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। কে বা কারা মাঠের মধ্যে বোমা ফেলে গিয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। জেলা পুলিশের এক আধিকারিক অবশ্য দাবি করেছেন, ক্যাপ ফাটানোর বারুদ থেকে হাতে আগুন ধরে যায়, তাতেই জখম হয়েছে ওই ছাত্র।
ওইখানে তখন কেউ ছিল না, ও একাই ছিল। কি মানে ভাঙ্গাচোরা বলে ওগুলো ফুটতেছে, তো কোন বোতলে বা বোম ছিল নাকি, ওইটাকে একটা পাথর মাটায় ঢেল মারছে। পরে ওইখানে ঢেল মারার সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেছে, তার হাতে লাগছে।